কক্সবাজারে গিয়ে আমের বার্মিজ আচারটা কেউ কিনেনি বা খায়নি এমন লোকজন খুব কমই আছে। আজকে আমি আপনাদের সেই পছন্দের বার্মিজ আচার তৈরি করে দেখাবো বাসায় খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. রোদে শুকানোর কোনো ঝামেলা ছাড়াই এই আমের বার্মিজ আচারগুলো আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেলের প্রয়োজন হয় না, খুব সামান্য মশলায় খুব মজা করে এই আচারটা তৈরি করা যায় একদম সহজভাবে। আজকের বার্মিজ আচারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি কাঁচা আম। প্রথমে আমি এই আমগুলোকে একটা পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। আমের খোসাটা ছাড়ানোর পর আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি একটা করে আম নিচ্ছি আর প্রথমে দুই ভাগ করে নিচ্ছি। এরপর ভিতরের যে বীজটা আছে সেটাকে আমি বের করে ফেলে দিব। এরপর এই আমগুলোকে আমি পাতলা করে স্লাইস করে নিচ্ছি। পাতলা বলতে খুব একটা বেশি পাতলা না, তবে বার্মিজ আচারের জন্য আমগুলোকে খুব একটা বেশি ভারীও করে নেওয়া যাবে না। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে আমগুলো আমি ঠিক কিভাবে স্লাইস করেছি। সবগুলো আম আমি এভাবে স্লাইস করে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আরও বাড়িয়েও দিতে পারেন। এখানে 1 থেকে 1.5 কাপের মতো চিনি দেওয়া যেতে পারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সিরকা। আর অবশ্যই এখানে সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই আচারটা 1 বছর পর্যন্ত নষ্ট হবে না, ভালো থাকবে। চিনি আর সিরকার সঙ্গে আমের স্লাইসগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়ে আম থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এবার এই আমগুলোকে আমি যে পানিটা বের হয়েছে সেই পানিটা সহই একটা প্যানে নিয়ে নিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে এই আমগুলোকে আমি জাল করে নিব। আমগুলো জাল করার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। লবণের পরিমাণটা একটু কমিয়েই দিতে হবে এই আচারটার মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়া, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। চাইলে এখানে আপনারা বিট লবণটাও দিতে পারেন। এরপর এগুলোকে একসঙ্গে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনি গলে আর আম থেকে যে পানিটা বের হয়েছে এই পানির মধ্যে আচারটাকে তৈরি করতে হবে। এখানে আলাদা করে কোনো রকমের পানি ইউজ করা যাবে না। 3-4 মিনিট এভাবে জাল করে নেওয়ার পর দেখতেই পারবেন আমগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে আর নরমও হওয়া শুরু করেছে। এই অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। আবার একদমই নাড়াচাড়া না করলে পানিটা শুকিয়ে গিয়ে আমগুলো নিচ থেকে লেগে যেতে পারে প্যানে। আমের এই স্লাইসগুলো সম্পূর্ণভাবে স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত আর এই পানিটা সম্পূর্ণভাবে টেনে আসা পর্যন্ত এভাবেই জাল করতে হবে। আমি আরও 10 মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিনির পানিটা কিন্তু সম্পূর্ণ টেনে গেছে আর আমের স্লাইসগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভাজা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি, ভাজার পরে হালকা করে ভেঙে নিয়েছি, তবে একদম গুঁড়া করে ফেলিনি। এবার সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার হালকা হাতে সব কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি। যেমনটা বলেছিলাম, একদমই কম উপকরণে আর কম সময় খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই আমের বার্মিজ আচারটা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমের স্লাইসগুলো পাতলা হওয়ার পরেও কিন্তু এগুলো ভেঙে যায়নি, এভাবেই আস্তই রয়েছে। আচারটা একবার বাসায় তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন যে এটা তৈরি করা কতটা সহজ আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কতটা টেস্টি হয়েছে। যেহেতু তৈরি করাও সহজ আর এই আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়, তাই একটু বেশি পরিমাণে তৈরি করে রেখে দেবেন যেন সারা বছর জুড়ে কক্সবাজারের সেই বার্মিজ আচারের স্বাদ নিতে পারেন আপনারা ঘরে বসেই। আশা করছি আমার আজকের এই সহজ আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।